আল্লাহ তাআলা নিজে পবিত্র কোরআন কারীমে সূরা জুমআর ভিতরে বলতেছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আমার আল্লাহ সূরা জুমআর ভিতরে বলেন, ফাইযা কুদিয়াতিস সালাত, নামাজের পরে, সালাতের পরে, ফান্তাশিরু ফিল আরদ, জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়ো, জমিন জমিনে কি করো, বেরিয়ে যাও। বলেন আল্লাহ তাআলা ঘরে বসে থাকো, সেটা বলছে ফান্তাশিরু ফিল আরদ, তোমরা জমিনে নেমে যাও, জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়ো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহ তাআলার রহমত তোমাদের উপর আসবে, আসতে পারে, আসবে। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহ, আর আল্লাহ তাআলার বেশি বেশি জিকির করো। ওয়াজকুরুল্লাহ কাসীরা লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফল কাম হইতে পারো। সুবহানাল্লাহ। সুতরাং শ্রমিক দিবস হইতেছে, শ্রমিক ভাই যারা রয়েছেন আপনাদেরকে বলবো, এটা আমি অনেক বয়ানেও বলি, এই যে সারাটা দিন কষ্ট করতেছে, একটা রিক্সাওয়ালা চিন্তা করেন, সারাটা দিন কষ্ট করতেছে, কষ্ট করে না ভাই? এক একটা লোক মাটি কাটতেছে, সারাটা দিন কষ্ট করতেছে। একটা লোক এই গরমের মৌসুমে গ্রামগঞ্জে ধান কাটতেছে, সেই ফজরের সময় নেমে গেছে, একদম আপনার বিকালে উঠবে, ধানের আটি মাথায় নিয়ে বাড়িতে পৌঁছে দেবে, শরীর থেকে ঘাম ঝরতেছে। এই যে সেই কাজগুলো করতেছে, তার এই শরীরের ভিতরে শক্তি দান করছে কে?
আল্লাহ।
জবান খুলে কে? আল্লাহ তাআলা তার শরীরের ভিতরে শক্তি দান করছে। ড্রাইভার ভাই চিন্তা করবা, আমি ড্রাইভ করতেছি, আমার জেহেনের ভিতরে মাথার ভিতরে কে মেধা দিল? আমার হাত দিয়ে যে আমি ড্রাইভ করতেছি, ডানে বামে গাড়ি ঘুরাইতেছি, এই মেধা কে দিল? আমার হাতের ভিতরে কে শক্তি দান করলো? পা দিয়ে ব্রেক চাপ দিতেছি, এই পায়ের ভিতরে কে শক্তি দান করলো? কৃষক ভাই চিন্তা করবা, ধানের আটি মাথায় নিয়ে বাড়িতে পৌঁছাই দিতেছ, ধানের ভিতরে ঘেডির ভিতরে শক্তি কে দান করলো? হাতের ভিতরে কে শক্তি দান করলো? এইভাবে চিন্তা করবা আর আল্লাহর শুকরিয়া আদায় করবা আর বলবা, আল্লাহ এই শক্তি দান করেছেন আপনি। কত মানুষ প্যারালাইসিস হয়ে পড়ে আছে, কত মানুষ হাসপাতালের বেডে শুয়ে আছে, কত মানুষ প্রতিবন্ধী হয়ে দুনিয়াতে আসছে। রব্বুল আলামিন আপনাকে, আপনি আমাকে এই সামর্থ্য শক্তি দান করেছেন বিদায় আমি কাজগুলো করতে পেরেছি, সেজন্য আপনার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
কি ভাই? এরপরে যেটা, যে আল্লাহ তাআলা আমাকে তো সারাদিন পরিশ্রম করার সামর্থ্য শক্তি দান করলো, আল্লাহ তাআলা আমাকে সারাদিন পরিশ্রম এবং কষ্ট করার যে একটা শক্তি দান করছেন, আমি কি করব? আল্লাহর হুকুম পালন করব, আল্লাহর ইবাদত বন্দেগী পালন করব। আল্লাহ তাআলা যে হুকুম রয়েছে, কাজের ফাঁকে ফাঁকে নামাজটা আদায় করো, কথা ঠিক কিনা? ফাইজা কুদিয়াতিস সালাত, হ্যাঁ, নামাজের পরে, নামাজের পরে ফান্তাশিরু, নামাজ বাদ দিয়ে যে কাজ করবেন এটা না। কি ভাই, কি বুঝলেন? নামাজ বাদ দিয়ে কি কাজের ভিতরে থাকবা না? ফান্তাশিরু ফাইযা কুদিয়াতিস সালাত, নামাজের পরে ফান্তাশিরু ফিল আরদ, জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়ো। আল্লাহ তাআলা নামাজের পরে কিন্তু জমিনে ছড়াই ছিটিয়ে বলছে, আপনি কাজ করতেছেন, কাজের ফাঁকে ফাঁকে সালাতটা আদায় করতে হবে। আল্লাহ তাআলা লাগাতার কিন্তু কয় নাই যে আপনারা দুই ঘন্টা ধরে নামাজ পড়েন, এটা বলছে? আরে কথা বলে না কেন, বলছে না? আপনার এক একটা সময় এক একটা স্টেপ স্টেপ আসবে, এক একটা গ্যাপ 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 দিয়ে আপনারে বলতেছে। লাগাতার দুই দুই ঘন্টা যদি সারা বছর নামাজ পড়তে বলতেন, এটা মানুষের জন্য কষ্ট হইতো, হইতো কি হইতো না ভাই? ফজরের নামাজ পড়লেন, ফজরের পরে লম্বা একটা গ্যাপ রয়েছে, জোহর সাত আট ঘন্টা, ছয় সাত ঘন্টা একটা গ্যাপ রয়েছে, ফান্তাশিরু ফিল আরদ। এরপরে আবার জোহরের পরে আসর পর্যন্ত একটা গ্যাপ আছে, আসর থেকে মাগরিব পর্যন্ত একটা গ্যাপ রয়েছে, মাগরিব থেকে এশা পর্যন্ত একটা গ্যাপ রয়েছে, এশার পরে ফজর পর্যন্ত লম্বা একটা গ্যাপ আছে। আল্লাহ তাআলা বলেন নাই যে লাগাতার লাগাতার নামাজ পড়ো না, আপনার কাজের ফাঁকে ফাঁকে আপনার নামাজ পড়তে হবে, কাজের ফাঁকে ফাঁকে সালাত আদায় করতে হবে। অনেক গাড়ি চালায়, ঘটনা রয়েছে, গাড়ির মালিক নামাজের সময় হয়ে গেছে, ড্রাইভারকে ডাক দিয়ে বলে, ড্রাইভার গাড়ি থামাও, ইবাদতের আল্লাহর হুকুমের অর্ডার হয়ে গেছে, মাগরিবের সালাতটা আদায় করে নি। এরকম অনেক গাড়িওয়ালা আছে না নাই? আরে আছে না নাই? আবার অনেক ড্রাইভার আছে, মালিক নামাজ পড়ে না, মালিক রে কয়, মালিক থামে, নামাজের সময় হয়েছে, আগে সালাতটা আদায় করে নি। আল্লাহু আকবার। আছে না নাই? হ্যাঁ আছে। এটা হলো আপনার যার ভিতরে যত ঈমান তাকওয়া থাকবে, তার ভিতরে তত নামাজ ইবাদত বন্দেগীর আগ্রহটা তত বেশি থাকবে। কথা ঠিক কিনা ভাই? তত বেশি থাকবে। সুতরাং আমার মোট কথা, এগুলো কথাগুলো বলার কারণ হলো যে আল্লাহ তাআলা আমাদেরকে শক্তি দান করছেন, হায়াত দান করছেন, রিজিক দান করতেছেন, তো আমরা কিভাবে আল্লাহর হুকুম না পালন করে ঘরে বসে থাকি?